ALOR AMANTRAN YouTube চ্যানেলে বন্ধুদের স্বাগত। বন্ধুরা, তোমরা যারা নেতাজি ওপেন ইউনিভার্সিটি ডিস্টেন্স কোর্সে ইউজি লেভেলে ভর্তি হওয়ার জন্য অপেক্ষা করছিলে, তোমাদের প্রত্যেককেই জানাচ্ছি অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হয়ে গেছে আঠাশ ছয় দু হাজার চব্বিশ তারিখ থেকে। এই আবেদন ডেট এক্সটেনশন করে দশ আট দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত তোমরা অনলাইনের মাধ্যমে ইউজি লেভেলের নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে আবেদন করতে পারবে। সেই সঙ্গে ডকুমেন্টস আপলোড করার সুযোগও থাকছে তোমাদের দশ আট দু হাজার চব্বিশ। অনলাইনের মাধ্যমে ফিস সাবমিশন করার সুযোগ থাকছে চোদ্দো আট দু হাজার চব্বিশ বিকেল চারটে পর্যন্ত। অফলাইনের মাধ্যমে ব্যাংক চালানের মধ্য দিয়ে ফিস ফি সাবমিশনের সুযোগ থাকছে চোদ্দো আট দু হাজার চব্বিশ পর্যন্ত। নেতাজি ওপেন ইউনিভার্সিটিতে তোমরা বাংলা, ইংরাজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, জনপ্রশাসন, সমাজতত্ত্ব, পদার্থবিদ্যা, রসায়ন, গণিত, ভূগোল, প্রাণীবিদ্যা, উদ্ভিদবিদ্যা, সেই সঙ্গে শিক্ষা, কমার্স, অর্থনীতি এই সমস্ত বিষয়গুলোতেই কিন্তু তোমরা অনার্স নিয়ে পড়তে পারবে। বাংলায় অনার্স নিয়ে নেতাজি সুভাষে পড়তে হলে তোমাদের কিন্তু উচ্চ মাধ্যমিকে বা তার সমতুল্য কোর্সে পাশ করলেই কিন্তু তোমরা বাংলায় অনার্স নিয়ে পড়তে পারবে। ইংরাজিতে অনার্স নিতে হলে এক্ষেত্রে কিন্তু উচ্চ মাধ্যমিকে ফর্টি পার্সেন্ট মার্কস তোমাদের পেতে হবে। সেই সঙ্গে ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, জনপ্রশাসন, সমাজতত্ত্ব এই সমস্ত কোর্সে অনার্স নিয়ে পড়তে হলে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস থাকলেই হবে। এতে কিন্তু পদার্থবিদ্যায় ন্যূনতম ফর্টি পার্সেন্ট পেয়ে এবং গণিতে পাস মার্কস থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা গ্রাজুয়েট নিয়ে তোমরা পড়তে পারছো। রসায়নের ক্ষেত্রে তোমাদের কিন্তু এইচএসএ রসায়ন কেমিস্ট্রি সাবজেক্টে ফর্টি পার্সেন্ট নাম্বার থাকতে হবে। গণিতেও কিন্তু তোমাদের ফিফটি পার্সেন্ট মার্কস উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, তাহলে তোমরা গণিতে অনার্স নিয়ে পড়তে পারবে। ভূগোলেও কিন্তু ফিফটি পার্সেন্ট মার্কস, সেই সঙ্গে প্রাণীবিদ্যা হলে জীববিদ্যায় ফিফটি পার্সেন্ট মার্কস থাকতে হবে। উদ্ভিদবিদ্যার ক্ষেত্রেও কিন্তু জীববিদ্যায় ফর্টি পার্সেন্ট মার্কস তোমাদের থাকতে হবে। শিক্ষার ক্ষেত্রে কলা বিজ্ঞান বিভাগে অথবা ভোকেশনাল কোর্সে ন্যূনতম ফর্টি ফাইভ পার্সেন্ট মার্কস তোমাদের থাকতে হবে। উচ্চ মাধ্যমিক পাশ হলেই তোমরা কিন্তু কমার্স নিয়ে পড়তে পারো। অর্থনীতির ক্ষেত্রে কিন্তু টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ হলেই কিন্তু তোমরা অর্থনীতিতে অনার্স নিয়ে পড়তে পারছো। পরীক্ষায় ভর্তির ক্ষেত্রে বাংলা, ইংরাজি, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, জনপ্রশাসন, সমাজতত্ত্ব, শিক্ষা, কমার্স এবং অর্থনীতি এগুলোর ক্ষেত্রে কিন্তু মোট তোমাদের ক বিভাগের ফি তিনশো তিরিশ, খ বিভাগে সাতশো পঞ্চাশ, মোট কিন্তু চার হাজার পঞ্চাশ টাকা। পদার্থবিদ্যা, রসায়ন, প্রাণবিদ্যা এক্ষেত্রে কিন্তু ক বিভাগের ফি পাঁচ হাজার দুশো এবং খ বিভাগের ফি সাতশো পঞ্চাশ, মোট পাঁচ হাজার নশো পঞ্চাশ। ভূগোল ও উদ্ভিদবিদ্যার ক্ষেত্রে ক বিভাগের ফি পাঁচ হাজার, খ বিভাগ সাতশো পঞ্চাশ, মোট পাঁচ হাজার সাতশো পঞ্চাশ। গণিতের ক্ষেত্রে কিন্তু চার হাজার ছশো ক বিভাগে এবং খ বিভাগে সাতশো পঞ্চাশ, মোট পাঁচ হাজার তিনশো পঞ্চাশ। B D P dot W B N S O U admission dot com এই ওয়েবসাইটের মধ্য দিয়েই কিন্তু তোমাদের আবেদন করতে হবে। প্রিয় বন্ধুদের বলবো, তোমরা যারা দীর্ঘদিন উচ্চ মাধ্যমিক পাশ করে বসে আছো, গ্রাজুয়েশন এখনও কমপ্লিট হয়নি, তোমরা তোমরা ডিস্টেন্স কোর্সে ভর্তির মধ্য দিয়ে গ্রাজুয়েশন কোর্স কমপ্লিট করতে চাইছো, তোমাদের জানাচ্ছি নেতাজি ওপেন ইউনিভার্সিটির ইউজি লেভেলের ভর্তি প্রক্রিয়া অলরেডি শুরু হয়ে গেছে। দশ আট দু হাজার চব্বিশ সন্ধ্যা ছটা পর্যন্ত এই অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। তোমরা যারা এখনও ইউজি লেভেলের অর্থাৎ গ্রাজুয়েশন লেভেলের বিএ, বিএসসি, বিকম যে কোনো কোর্সে ভর্তির মধ্য দিয়ে গ্রাজুয়েশনটি কমপ্লিট করতে চাইছো, তোমাদের বলবো অতি শীঘ্রই তোমরা চাইলে ওয়েবসাইটে অনলাইনের আবেদনের মধ্যে দিয়ে কমপ্লিট করে নিতে পারো। আর প্রিয় বন্ধু, অনলাইন আবেদনের ক্ষেত্রে যদি তোমাদের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করে জানাতে পারো। আর এমন অনেক কাজের প্রয়োজনীয় ভিডিও খুব সহজেই পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য অনুরোধ করব। ধন্যবাদ।